সালমান খানের ভক্তদের জন্য দুই হাজার পঁচিশ সালের ঈদ নিয়ে আসছে সিকান্দার। সিনেমাটির অফিসিয়াল টিজার প্রকাশ পেয়েছে আর স্বাভাবিকভাবেই তা সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে। কিন্তু এখানে একটি প্রশ্ন হলো, এই টিজার কি সত্যিই নতুন কিছু দেখিয়েছে, নাকি এটি আবারও সালমানের সেই চিরচেনা মাস অ্যাকশন ফর্মুলা হতে যাচ্ছে? টিজারের শুরু থেকেই বোঝা যাচ্ছে এটি সালমান খানের আরেকটি বড় ক্যানভাসের অ্যাকশন ড্রামা হতে চলেছে। বড় বাজেটের সিনেমাগুলোর মতোই টিজারে ভিজুয়াল বেশ ভালোভাবে ফুটে উঠেছে। সালমান খানকে এখানে বেশ আগ্রাসী, শক্তিশালী একটা বোল্ড লুকে দেখা গেছে, যা দর্শকদের মধ্যে বেশ উত্তেজনা তৈরি করেছে। তবে গল্পের দিক থেকে টিজারে খুব বেশি কিছু ইঙ্গিত যদিও বা দেওয়া হয়নি, বরং এক গুচ্ছ স্টাইলিশ শট, পাওয়ারফুল ডায়লগ দিয়ে এক ধরনের হাইপ তৈরির চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, সিনেমাটি পরিচালনা করছেন এ আর মুরুগাদোস, যিনি গজনি, হলিডের মতো ব্লকবাস্টার সিনেমার জন্য বেশ পরিচিত, আর যার পরিচালনায় সাধারণত অ্যাকশন, ইমোশনের একটি ব্যালেন্স থাকে। তাই সিকান্দারও হয়তো সেই ফর্মুলাই অনুসরণ করতে যাচ্ছে। ক্যামেরার কাজ ও ব্যাকগ্রাউন্ড স্কোর টিজারে যথেষ্ট ইম্প্যাক্টফুল ছিল, যা কিনা সিনেমাটিক অ্যাপিলকে আরও বাড়িয়েছে। সালমান খানের সিনেমা মানেই একটা আলাদা ক্রেজ, বিশেষ করে যদি ঈদের সময় মুক্তি পায় তাহলে তো কোনো কথাই নেই, ভাইজান বলে কথা। তবে সাম্প্রতিককালে বলিউডের বড় স্টারদের সিনেমাগুলোর পারফরমেন্স অনেকটাই নির্ভর করছে কন্টেন্টের উপর। তাহলে তো এটা আলোচনার কেন্দ্রবিন্দু হতেই হবে। আর যে কারণে সিকান্দার সুপারহিট হতে পারে সে আলোচনায় যদি যাই, নাম্বার এক, সালমান খানের স্টারডম এখনো বিশাল, তার মাস ফলোয়িং রয়েছে। নাম্বার দুই, ডিরেক্টর মুরুগাদোস, যিনি কিনা অ্যাকশন থ্রিলারের জন্য অনেক বিখ্যাত। আর নাম্বার তিন, ঈদ রিলিজ, যা সাধারণত হাইপ তৈরি করতে পারে। আর সব শেষে অ্যাকশন প্যাক, যা সাউথ ইন্ডিয়ান স্টাইলের বড় একটি বাজেটের সিনেমা। হ্যাঁ, তবে এখানে রিস্কও আছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে সিকান্দার ভারতের বক্স অফিসে তিনশো থেকে চারশো কোটি রেঞ্জে ব্যবসা করতে পারে যদি সিনেমাটি ভালো রিভিউ পায়। তবে যদি কন্টেন্টে কমতি থাকে তাহলে হয়তো টাইগার থ্রি বা কিসিকা ভাই কিসিকা জানের মতো গড়পড়তা পারফরমেন্স করবে।